সেখানে সম্রাট বলে কোনো একটা ছেলে ছিল, তার নাম আমরা শুনেছি। পরিষ্কার বলে দিচ্ছি, যদি পুলিশ ব্যবস্থা না নেয়, পুলিশ যদি ব্যবস্থা না নেয়, আমি পরিষ্কার বলে দিচ্ছি এসপি কে প্রত্যেকটা রক্তবিন্দুর হিসাব কড়াই গন্ডায় বিজেপি বুঝিয়ে দিতে। এই সাহেব যে তৃণমূল কংগ্রেসের গুন্ডা যে এটা করেছে, তাকে বাড়ি থেকে তুলে এনে তার তার এই রক্তের হিসাব আমরা করতে পারি।
নমস্কার দর্শকবৃন্দ, welcome to my channel. নদিয়ার নবদ্বীপে সুকান্ত মজুমদারের গাড়িতে হামলার অভিযোগ উঠেছে। ভিডিওতে দেখা যাচ্ছে গাড়ির সামনের কাঁচ ভেঙে গেছে। ঘটনাটি ঘটে একটি রাজনৈতিক কর্মসূচির সময়। সেখানে উপস্থিত ভিড়ের মাঝেই এই গণ্ডগোল শুরু হয়। পুলিশ দ্রুত ঘটনাস্থলে আসে এবং পরিস্থিতি শান্ত করবার চেষ্টা করে। কে বা কারা এই হামলা করেছে তা এখনও পরিষ্কার নয়। তবে সুকান্ত মজুমদারের মতে সাহেব নামে একজন তৃণমূলের দুষ্কৃতী এই ঘটনাটির সাথে যুক্ত। এই সাহেবকে বাড়ি থেকে তুলে আনার ক্ষমতা রাখে বিজেপি, এমনই বক্তব্য সুকান্ত মজুমদারের। তবে পুলিশ যদি ঠিকমতো ব্যবস্থা না গ্রহণ করে বা তদন্ত না শুরু করে, তাহলে হয়তো বিজেপি এরকম পদক্ষেপ আগামীতে নেবে। এই ঘটনায় রাজনৈতিক উত্তেজনা তৈরি হয়েছে, তদন্ত চলছে। নতুন তথ্য পাওয়া গেলে আমরা অবশ্যই আপনাদের জানিয়ে দেব। এই ধরনের আরও নিউজ এবং আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।